এই শালা হিরো আলম, হিরো আলম রে পাইছি রে। সুন্দর সুন্দর মাইয়ারা এমনিতেই পড়তা যায়। চালাইলে তো কোনো সমস্যা হয়, চাপে চালাইলে তো কোনো সমস্যা হয়। তো তুমি মেডিকেলে নিয়ে আইছো কি লেগা? তুমি একটু চাপাও চাপাও তোমার লাগে। তো সবাই কেমন আছেন? আমি GIRGITI BIKER, আপনাদের ভাই। বাইকটা হল ছেলে মানুষের ইমোশন। বাইক প্রত্যেক এ রে দেখি কিসের শুটিং শোনো। এই শালা হিরো আলম, হিরো আলম রে পাইছি রে। আমি যদি একটা সেলফি না তুলি তাহলে হলো? ভাই আমি ভিডিও করতে চাইছিলাম, এর মধ্যে হিরো আলম ভাই শুটিং করতেছে। হিরো আলম, হিরো আলমের সাথে আমি একটা সেলফি তুলবো গাইজ, বুঝছেন? কারণ আমি হিরো আলমের বিগ ফ্যান। ও ভাই একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো। না না ছবি তুলবো। আচ্ছা হ্যাঁ, এ কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার ক্যামেরাতে শর্ট উঠতেছে। এ দেখছেন সেলিব্রিটি সুন্দর সুন্দর মাইয়ারা এমনি পড়তে যায়। তার প্রমাণ সেলিব্রিটি হয়ে গেলে কালা হওয়া লাগে না, সব দলা মাইয়ারা পাগল হয়ে যায়। করতে আইছি আমি আমার বাইকের ভিডিও করব নর্মালি, কিন্তু এন্ড হিরো আলম হইলো চলন্ত উদাহরণ কি, সেটা হলো আপনি যখন সেলিব্রিটি হবেন আপনি কালা ধলা হওয়া লাগবে না, ঠিক আছে? আপনি কালো হওয়া লাগবে না, চেহারা হওয়া লাগবে না। সুন্দর সুন্দর মাইয়ারা এমনিতেই পড়তা যায়। হ্যাঁ, হিরো আলমের লাগে যেই দুইটা মাইয়া, ভাই রে ভাই মাথা নষ্ট করা চেহারা, স্থির চেহারা। জানি না তাদের সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কিন্তু অস্থির চেহারা, অস্থির চেহারা। তো হয়েছে বাইক মানে আমাদের একটা ইমোশন, বাইক মানে একটা ভালোবাসা, বাইকের প্রতি সবারই ভালোবাসা থাকে। এই চাপে চালাইলে তো কোনো সমস্যা হয়, চাপে চালাইলে তো কোনো সমস্যা হয়। হ্যাঁ, ওভারটেক করলে কি চাপে চালাইলে সমস্যা হয়? চুদলিং জেনারেশনটা এখন যে জেনারেশনটা চলতেছে, তারা একটা বাইক কিনে মডিফাই করে, হিউজ পরিমাণে মডিফাই করে, অনেক টাকা খরচ করে মডিফাই করে। একসময় আমিও করছি গাইজ, আমার এই বাইকটা টুকটাক এখনো মডিফাই করা আছে। আপনার মডিফাই বাইক দেখলে পাবলিক পোলাপান ভাবে যে আপনার বাইকে কত টপ স্পিড মারছেন, আপনার বাইকে কি বলে, আপনার বাইকের টায়ার কবে চেঞ্জ করছেন, আপনার বাইকের ইঞ্জিন কি সিজ করা, ঠিক আছে, আপনার বাইকে কি বিগ বর করা। মানে মডিফাই এমন একটা পর্যায়ে চলে গেছে, মডিফাই এমন একটা জায়গায় চলে গেছে, যখন আপনি একটা বাইক বিক্রি করতে যাবেন, ধরেন আমি এই আর ওয়ান ফাইভ বি ফোরটা বিক্রি করতে যাব, আমি যখন আর ওয়ান ফাইভ বি ফোরটা বিক্রি করবো তখন আমাকে প্রথম ফার্স্ট অফ অল এই পোলাপান আমাকে জিজ্ঞাসা করবো বা হলো যা যার কাছে বিক্রি করবো সেই আমাকে জিজ্ঞাসা, আপনার বাইকের টপ স্পিড কত ছিল ভাই, কত স্পিড উড়াইছেন? কিন্তু আদৌ কি আমি আমার বাইকের টপ স্পিড উড়াইছি? সবচেয়ে ভালো মডিফাই করা আমার ভিতরে ছিল। বাইকের হাইপ থাকলে পাঁচ দিন ছয় দিন। দেখেন কত বড় গদ্য বলে একটা কাজ করতে পারে, কি একটা জায়গায়। কি রে মামা, এটা কি, এটা কি উড়ার জায়গা? এটা কি অটো রিক্সা চালার জায়গা? হ্যাঁ, কোন মেডিকেল আইছে?
মেডিকেল আইলে কি করবেন বাবা?
তো তুমি মেডিকেলে নিয়ে আইছো কি লেগা?
আমাকে
তুমি একটু চাপাও, চাপাও, তোমার লগে একটু কথা কই, তুমি একটু চাপাও, তুমি চাপাও, তোমার লগে কথা বলি, চাপাও। তোমার বলছে যে মেডিকেলে নিয়ে আসতে তুমি,
আমার রুগী বাবা, আমি কি করবো বাবা কও?
হ্যাঁ তো সিএনজি নাই, সিএনজি নাই,
হ্যাঁ, আমার টাকা পয়সা থাকলে
তো তুমি অটো রিক্সা লয়ে ফ্লাইওভার উঠতে গেছো, মেন রাস্তায় উঠতে গেছো, এটা কোনো কথা নাকি?
যাওয়া যাবো বাবা, যাও বাবা।
তো ওনাদেরকে কোথা থেকে নিছো?
ওখান থেকে মেডিকেল থেকে লইছি, বাসার দিকে যাইতেছি, আমার বাজার থেকে যাইতেছি।
এটা কোনো কথা হইলো? মডিফাইয়ের ব্যাপারে যে কথাটা বলতে চাচ্ছি, আপনার ইচ্ছে, আপনার মন, আপনার স্বাধীনতা। কিন্তু মডিফাই বললে যে এখনকার পোলাপান মডিফাই মানে মনে করে যে এখনকার এখনকার এই এখন আমরা আমরা মনে করি মডিফাই মানে একটা ছাপরি বাইক, মডিফাই মানে একটা ছাপরি বাইক। মডিফাই আপনার কোনো মূল্য নেই। আমি আমার এই বাইকে ছিল হলো সিলভার গ্লে গ্রে কালারের একটা কালার, ওই কালারটারে আমি চেঞ্জ করে আমার অরিজিনাল স্টক কালার যেটা ব্ল্যাক কালার ছিল ব্ল্যাক কালার দিয়ে দিছি। তার মানে বুঝেন মানে কতটা মানে ডিফারেন্স হয়ে গেছে, তার মানে বুঝেন যে কতটা ইয়ে হয়ে গেছে যে, হ্যাঁ। তো I hope guys আমার কথাটা অনেকে বুঝতে পারছেন যে অনেক টাকা দিয়ে বাইক মডিফাই করে মানে এটা একটা লস প্রজেক্ট। বাইক মডিফাই করার পরে যেমন বিক্রি করতে গেলে ঝামেলা হয়, বাইক মডিফাই করতে গেলে আপনার মানুষে জিজ্ঞেস করে যে আপনার বাইকের টপ স্পিড কত, ওই কত, হ্যান কত, ত্যান কত, এই বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। এই প্রশ্ন সম্মুখীন হইতে হইতে জীবন রফাদফা। যেমন আমার আমাদেরই একটা জিএসএক্সআর আছে, ওই জিএসএক্সআর এর একটু কালারটা চেঞ্জ করা, ওইটা হলো অরেঞ্জ হোয়াইট কালারের একটা বাইক, মানে অরেঞ্জ হোয়াইট কালারের কালার করা কম্বিনেশন দেওয়া। কিন্তু ওই বাইকটা সেল করতে গেছে এখন দুই লাখ পঁচিশ তিরিশ এরকম দাম বলে, এমনকি বিশ হাজারও বলে, দুই লাখ বিশ হাজার। তা এখন বুঝেন যে অবস্থা কোন জায়গায় ঠেকছে। মডিফাই বাইকের এক কথা বলে সাপরি বাইক বলে পোলাপান। আর